পাতলা ত্বককে মোটা করে ফর্সা করতে পারে এমন একটা ক্রিমের রিভিউ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এছাড়াও তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে এই ক্রিমটার রিভিউ দেওয়ার জন্য। তো যে ক্রিমটার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে R C C repairing and whitening night cream. তো এই ক্রিমের প্যাকেটে দুটো ক্রিম থাকে, একটা হচ্ছে ত্বকটাকে রিপেয়ার করবে এবং আরেকটা ক্রিম রয়েছে যেটা হচ্ছে ত্বকটাকে হোয়াইটেনিং করবে। তো এই দুটাই মূলত হচ্ছে নাইট ক্রিম। আর এই প্রোডাক্টটি হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং এই ক্রিমটার কাজই হচ্ছে ত্বকটাকে রিপেয়ার করে, যাদের স্কিন পাতলা হয়ে গিয়েছে ত্বকটাকে রিপেয়ার করে মোটা করে তারপরই হচ্ছে ত্বকটাকে ফর্সা করা। তো সেই জন্যই এই প্যাকেটের সাথে দুইটা ক্রিম দিয়ে দেওয়া আছে। তো এই দুইটা ক্রিম ইউজ করলে যাদের ত্বক পাতলা, পাতলা থেকে মোটা হয়ে তারপর ফর্সা হবে, এমনটাই ক্লেম হচ্ছে এই প্রোডাক্টটা করে থাকে। তো এই ক্রিমটার প্যাকেজিং আগে অন্যরকম ছিল, এরকম ব্ল্যাক কালারের একটা প্যাকেটে ছিল, এখন এটা একটা পার্পেল কালারের প্যাকেট করা হয়েছে এবং ভিতরে কালো এবং সাদা দুটো ক্রিমের প্যাকেট করা হয়েছে। তো আগের ভার্সনটা কিন্তু কালো ছিল, এখন এটা নতুন ভার্সন চলে এসেছে। তো এই ক্রিমটা ক্লেম করে থাকে এটা ত্বকটাকে অনেক বেশি ফর্সা করতে পারে, ত্বকে পাতলা হয়ে যাওয়া ত্বককে মোটা করতে পারে, মেস্তার দাগ দূর করতে পারে, ব্রণের দাগ দূর করতে পারে। তারপরে হচ্ছে এটা ত্বকের যে দাগ ছোপগুলো রয়েছে, যেমন সান ড্যামেজ, ব্রণের দাগ, মেস্তার দাগ, যেসব দাগগুলো রয়েছে সেই দাগগুলোকে রিমুভ করতে পারে। তো এই ক্রিমটা ইউজের সিস্টেম হচ্ছে প্রথমেই ভালো করে ফেসটাকে ক্লিন করে নিয়ে তারপর এটার যে ফার্স্ট ক্রিমটা রয়েছে রিপেয়ারিংয়ে, এটা আগে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হয়। অ্যাপ্লাই করে নেওয়ার পরে যখন এটা ফুল ফেসে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়, তখন সেকেন্ড যে ক্রিমটা রয়েছে যেটা whitening night cream, সেটা ইউজ করতে হয়। করার পরে সকালবেলা খুব সুন্দর করে আবার হচ্ছে যে কোনো ক্লিনজার, ফেস ওয়াশ বা সাবান দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হয়। এই ক্রিমটার বর্তমান মূল্য হচ্ছে বারোশো টাকা করে। তো এখন আসছি এই প্রোডাক্টে যে ক্লেমগুলো করেছে যে এটা ত্বকটাকে ফর্সা করতে পারবে, একদম সাদা ফর্সা বানায় দিতে পারবে, তারপর হচ্ছে সাত থেকে দশ দিন বা চোদ্দ দিন বা পনেরো দিন বা এক মাসের মধ্যে এটা ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে ফেলবে, এটা আসলে কতটুকু সত্য? তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে লোকাল প্রোডাক্ট। এটা যদিও বা একটা বাহিরের দেশের প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু লোকাল একটা প্রোডাক্ট। আমাদের দেশে যেমন লোকাল প্রোডাক্ট পাওয়া যায়, অন্য দেশেও কিন্তু তেমন লোকাল প্রোডাক্ট পাওয়া যায়। লোকাল প্রোডাক্টগুলো ইউজ করে একটা ভয় থাকে কি, এখানে এরা যে ইনগ্রিডিয়েন্টগুলোর কথা বলে যে এইগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো যদিও বা বলা হয় যে সেফ, কিন্তু তারপরেও কিন্তু এটার কোনো গ্যারান্টি থাকে না যে আসলেই এটা তারা ইউজ করেছে কিনা। কিন্তু যখন কোনো ব্র্যান্ডের জিনিস ইউজ করা হয়, তারা যেমন তাদের ইনগ্রিডিয়েন্ট লিস্টটা শেয়ার করে, সাথে কিন্তু এটা ল্যাব টেস্টেডও থাকে, যার কারণে একটা মানে গ্যারান্টি পাওয়া যায় যে না, এখানে এই উপাদানগুলো ব্যবহার করা হয়েছে। আর যখন কোনো প্রোডাক্ট বলা হয়ে থাকে যেটা ত্বকটাকে সাত থেকে দশ দিনের মধ্যে সাদা ফর্সা করে ফেলবে, যত দাগ দূর করে ফেলবে, তখনই কিন্তু বুঝে নিতে হয় যে এখানে কিন্তু অবশ্যই কোনো ক্ষতিকারক উপাদান ব্যবহার করা হয়েছে। কারণ কোনো ভালো উপাদানের পক্ষে যেগুলো স্কিনকে হার্ম করে না, সেই সব উপাদান কখনোই হচ্ছে রাতারাতি ত্বকটাকে ফর্সা করতে পারে না, সাত দিন বা দশ দিনের মধ্যে সাদা ফর্সা করতে পারে না। কারণ আমাদের স্কিনের কিন্তু হচ্ছে ন্যাচারাল একটা টোন থাকে, যেটা কখনোই কোনো ক্রিম বা সোপ দ্বারা রাতারাতি ফর্সা হওয়া সম্ভব না। যখনই কোনো ক্ষতিকারক উপাদান ব্যবহার করা হয় কোনো প্রোডাক্টে, তখনই সেই ক্ষতিকারক প্রোডাক্ট উপাদানের মাধ্যমে কিন্তু হচ্ছে ত্বকটা ফর্সা হয়, তাও ক্ষণিকের জন্য। আবার যখনই ক্রিম ইউজ করা বাদ দিয়ে দেওয়া হয়, তখনই কিন্তু আবার আগের মতো হয়ে যায়। তো এই ক্রিমটা যে ক্লেম করছে যে এটাতে হচ্ছে তাড়াতাড়ি ফর্সা করে ফেলবে, সাত থেকে দশ দিনের মধ্যে ফর্সা করবে, তারপরে হচ্ছে মোটা ত্বক, পাতলা ত্বককে মোটা করবে। তো এটা আসলে সত্যি করবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই, কজ এটা একটা লোকাল প্রোডাক্ট। আর হয়তো এখানে কোনো ক্ষতিকারক উপাদানও ব্যবহার করা হয়ে থাকতে পারে, যেটা হয়তো আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক হতেও পারে। তো এই জন্য আমি এইসব লোকাল প্রোডাক্ট ইউজের কথা কখনোই রিকমেন্ড করি না। কিন্তু তারপরও তোমাদের যদি ইচ্ছে হয় যে না আমরা ইউজ করব, পরে স্কিন কী হয় হোক সেটা দেখার বিষয় না, তো তারা ইউজ করতে পারো। বাট আমি তোমাদেরকে এইটা প্রোডাক্টটা ইউজ করার জন্য রিকমেন্ড করতে পারছি না, সেজন্য আমি অনেক দুঃখিত। কারণ লোকাল প্রোডাক্টগুলো যেগুলো ফর্সা করতে পারে সেগুলোতে তো ক্ষতিকারক উপাদান মনে হয় ব্যবহার করেই থাকে, যার কারণে এটা ত্বকটাকে ফর্সা করতে পারে। এই জন্য এই ক্রিমগুলো স্কিনের জন্য কখনোই সেফ হতে পারে না, যার কারণে আমি এটা রিকমেন্ডও করতে পারবো না। তো এই ছিল আজকের রিভিউ। তো আশা করছি যারা এই ক্রিমটার রিভিউ জানতে চেয়েছিলে তোমরা তোমাদের অ্যান্সারগুলো পেয়ে গিয়েছো। তারও কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।